টাকা বেশি লাগে, 2 কেজি আলা 2500 টাকা বেশি লাগে।
তো 2 কেজি আলা এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, 2 কেজি আলা। তো আজকের আমাদের এই যে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে এত বড় বড় ইলিশ আপনারা বিক্রি করতেছেন, রেট কত দিচ্ছেন আজকে?
ভাইয়া এটার রেট হলো 1650 টাকা ভাইয়া, 1 কেজি থেকে 1 কেজি 700 গ্রাম।
1650, একদম তরতাজা মাছ।
হ্যাঁ, তরতাজা মাছ এগুলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ আছে মোটামুটি, এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। তো বাজারে যাব, এটা হচ্ছে সমুদ্র সৈকত পাড়ের ইলিশ মাছের বাজার। তো আজকে একদম সন্ধ্যার সময় আসছি। তো চলুন আজকে দেখা যাক বাজারের কি পরিস্থিতি ইলিশ মাছের বাজারের, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই সমুদ্র সৈকত পাড়ের বাজারটি, ইলিশ মাছের বাজার, চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়। তো চলুন বাজারে দেখবো আমরা মাছ কীরকম বিক্রি হচ্ছে আর কীরকম পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এই যে চট্টগ্রামের হালিশহর সমুদ্র সৈকত পাড়ে প্রচুর পরিমাণ বড় বড় ইলিশ আছে। তো বড় ভাইয়ের কাছে আমরা দামটা একটু জানার চেষ্টা করবো, এর আগেও জানাইছিলাম, তো একটু জানার চেষ্টা করবো আপনাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে 1.5 কেজি, 1 কেজি 600 গ্রাম।
বড় ভাই একটু এটা একটু হাতে নেন আর একটু জোরে বলবেন যে এই মাছটার ওজন কতটুকু ভাই?
এই মাছটার ওজন হচ্ছে 1 কেজি 600 500 গ্রাম,
1 কেজি 600 গ্রাম 500 গ্রাম। তো দাম কত দিয়েছেন আজকে?
600 700। আজকে এটার দাম কম আছে, আজকে এটা 2000 2100 টাকার ভিতরে পাওয়া যাবে।
2100। আর এগুলা একটু ছোট, এগুলো কত করে ওজন?
হ্যাঁ, এগুলা 700 800 গ্রাম, 1000 1000 করে গেছে, 1000 1100। এটা 2 কেজি, এটা 2 কেজি ওজনের মাছটা 2200 2300 টাকা পাওয়া যাবে।
এটা তো আরো বড়। তো এখানে আরো একটা সাইজ আছে, এটা একটু দেখি।
হ্যাঁ, এটা 1250, এটা 800 900 গ্রাম।
তো আমাদের এই বড় ভাইকে অনেক ধন্যবাদ, আমি যখন আসি তখন এই বড় ভাই আমাদেরকে মাছের দামটা জানিয়ে সাহায্য করে। চট্টগ্রাম সমুদ্র সৈকত পাড়ে সামনে সমুদ্র দেখতে পাচ্ছেন, আর এখানে এই যে মাছ বিক্রি করা হচ্ছে একদম সমুদ্রের পাড়েই। তো আপনারা চলে আসবেন চট্টগ্রাম সমুদ্র হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো এখানে প্রচুর পরিমাণ ইলিশ আছে। তো এখানে 4টে ক্যাটাগরির মাছ দেখতে পাইলাম বড় ভাইয়ের কাছে। তো 4টার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আমাদের এই বড় ভাইটি। তো সঙ্গে থাকবেন, আরও মাছ দেখবো আমরা। তো বন্ধুরা আজকে প্রচুর পরিমাণে বড় বড় ইলিশ আছে, আজকে অনেক মাছ, আর বেশিরভাগই বড় ছোট সবই আছে এখানে।
700 দিয়ে ফেলাম।
বড় ভাই কেমন আছেন? তো বন্ধুরা, এই বড় ভাইটাকে আমি যখন আসি আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে, তখন এই ভাইটাকে আমি দেখতে পাই। আর উনি আপনাদেরকে অনেকবারে মাছের দাম বলেছেন, আজকেও বলবে আশা করি। তো বড় ভাই, এগুলো কত করে দিচ্ছেন আজকে? ৫,৫০০। এখানে মাছ কটা আছে দাদা? 5 পিস। 5 পিসের দাম কত দিচ্ছেন? ৫,৫০০। ওজন কতটুকু হবে মিনিমাম?
এক কেজি, এক কেজির বেশি।
1 কেজি, 1 কেজির বেশি। অনেক বড় বড় ইলিশ মাছ চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে।
মাছের দাম একটু রেট, কাস্টমার নাই, অনেক মাছ, মাছ প্রচুর মাছ পড়তেছে কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই, মাছ বেশি। আচ্ছা, তো আমাদের এই ভাইয়াটা আমাদেরকে জানানোর চেষ্টা করলেন। তো সঙ্গে থাকবেন, আমি প্রতিদিনই আসি এখানে, প্রতিদিন আমি আসি আর হালিশহর সমুদ্র সৈকত পাড়ের জিনিসটা আপনাদেরকে, মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন।
প্রচুর মাছ পড়তেছে, প্রচুর মাছ, কিন্তু কাস্টমার নাই। আপনার মাছ দেখান না, ঘুরে ঘুরে মাছ দেখান, প্রচুর মাছ পড়তেছে, কাস্টমার নাই। আমরা মাছ নিয়ে দাঁড়া দিচ্ছি, কাস্টমার নাই, প্রচুর প্রচুর মাছ পড়তেছে,
এই যে এখানে অনেক মাছ আছে,
এই এখানে হতে
ক্রেতা একটু কম, তারপরও মাছ আপনাদেরকে
ক্রেতা কম, মাছের দাম বেশি, অতিরিক্ত মাছের দাম। আরা কিনতাম গেলে আগুন জানি, বেচতাম গেলে কোথায় পানি কেন করতাম? আরা ভাই কইকে দিতাম তোমার কোনো একটা যুক্তি দেয় না। আরে ভাই, আরা কিনে এনে দাম দিয়ে বেচতাম গেলে কোথায় মাছটা এত দাম নেই। আরা কইকে ধর, আরা সাধারণ গরিব মানুষ আইছি যে এটা 2-4 হলে পাইবেন লাই এ লস দিবার জন্ম করে
তো আমরা তো আপনাদের এগুলো প্রচার করার চেষ্টা করি, তারপরে অনেকজনে বলতে চায় না। আমরা তো প্রচার করি, প্রচার করার পরেও অনেকজন আপনাদের যে দোকানদার আছে রাগ হয়ে যায়।
প্রচার করলে আপনাকে সরকারের তো আর কিছু না করেন, আর সন পরিমাণ মিথ্যা।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন এই চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে, এখানে প্রচুর পরিমাণ ইলিশ মাছ আছে, ক্রেতা একটু কম, আপনারা আসবেন আর এখানে দরদাম করে আপনারা মাছ নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে, তো সঙ্গে থাকবেন, আরও সামনে যাব, সঙ্গে থাকেন। তো বন্ধুরা, হালিশহর সমুদ্র সৈকত পাড়ে ইলিশ মাছ দরদাম করার জন্য আসলাম, তো আপনারা সঙ্গে থাকবেন। চলুন আরও মাছ দেখবো আমরা।
কাস্টমার নাই, প্রচুর মাছ।
তো এখানে একটা আঙ্কেল আছে, তো এনার কাছেও অনেকগুলো মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ। তো আপনারা আসবেন চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো এই দামটা আমরা আজকে জানবো। কাকা, এখানে মাছ কয়টা আছে? 5 পিস আছে। দাম কত দিচ্ছেন? ৪,৫০০। ওজন মিনিমাম কতটুকু হবে? ওজন 1 কেজি, 3 কেজি না পার পিস একটা করে কত করে ওজন আছে মিনিমাম?
তো বন্ধুরা সঙ্গে থাকবেন, এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো মাছ প্রচুর আছে, ওই হিসাবে ক্রেতা এখন কম নাকি ভাই? ক্রেতা কম।
জি, সেটা কম।
তো আপনি এগুলোর দাম কত দিচ্ছেন বড় ভাই? ৫,৫০০। মাছ কটা আছে? তো বন্ধুরা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আরও সামনে খুচরা দোকান আছে, এখানেও অনেক বড় বড় ইলিশ আছে। এখানে ক্রেতা একটু কম দেখতেছি। তো ইলিশ মাছ অনেক বড় বড় আছে, আপনারা আসবেন চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, এটা তো অনেক বড় বড় মাছ, এটার রেট কত দিচ্ছেন আজকে?
এটা পড়বে আপনার 2200 টাকা করে।
কত?
2200 কেজি,
২২০০ টাকা কেজি। তো একটার ওজন কতটুকু হবে মিনিমাম?
1.5 কেজি 2 কেজি,
১.৫ কেজি ২ কেজি ওজন আছে। দাম দিচ্ছেন কত?
2200।
তো এখানে অনেক বড় বড় ইলিশ মাছ আছে বন্ধুরা, অনেক বড় বড় ইলিশ মাছ আছে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো আপনারা আসবেন, এই যে ভাইয়াদের কাছে আপনারা তারপরও দরদাম একটা বলছে, এরকমই বিক্রি করতেছে, তারপর আপনারা আসলে দরদাম করে মাছ নিতে পারবেন।
আমি দেখাই কেন কি
তো ধন্যবাদ। হালিশহর সমুদ্র সৈকত পাড় থেকে আমি আপনাদেরকে প্রতিদিন এই ইলিশ মাছের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আর ওই বড় ভাইয়েরাও আমাকে জানানোর চেষ্টা করে, আপনারা সবসময় দেখেন। তো আমরা আসলে ওনাদের কাছ থেকেই মাছের রেটটা, খুচরা রেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর ওইদিকে তো পাইকারি রেটগুলো আপনাদেরকে আমি দেখাই সবসময়, তো সঙ্গে থাকবেন। আরও যাব, পাইকারি রেটটা একটু দেখে আসি। তো বন্ধুরা এটা হচ্ছে পাইকারি বাজার, আর এদিকে আমি আসলে সবসময় মাছের ডাকগুলোতে দেখতে পারেন। তো এদিকে প্রচুর পরিমাণ ইলিশ মাছ আছে, তো ওইদিকে যাব, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আজকে এখানে অনেক বড় বড় ইলিশ মাছ, প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর আজকের দামটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো বড় বড় ইলিশ মাছ দেখা যাচ্ছে, তো এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা 2200 টাকা কেজি বিক্রি,
২২০০ টাকা কেজি। তো একটা ওজন মিনিমাম কতটুকু হবে ভাইয়া?
কেজি 1 কেজি 700 গ্রাম।
তো অনেক বড় বড় ইলিশ মাছ আছে, দামটা আপনারা শুনতে পারলেন। তো আসবেন চট্টগ্রামে যে হালিশহর সমুদ্র সৈকত পাড়ে, তো এখানে প্রচুর পরিমাণ ইলিশ মাছ আছে, আপনারা অবশ্যই আসবেন।
আসেন 2 কেজি এলা, 2 কেজি এলা, 2 কেজি এলা, 2 কেজি এলা 2500 টাকা বেশি লাগে, 2 কেজি এলা 2500
তো
আসো আসো
টাকা,
2 কেজি আলা,
আসো, পকেটের মাছ, পকেটের মাছ, দাগছাড়া মাছ,
2 কেজি এলা 2500 টাকা বেশি লাগে, 2 কেজি এলা 2500 টাকা বেশি লাগে।
তো 2 কেজি আলা এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, 2 কেজি আলা, তো
এখানে 9 পিস আছে 1600 টাকা, এখানে 9 পিস আছে 1600 টাকা, 9 পিস 1600 টাকা তো বেশি লাগে কেজি।
9 পিস ১৬০০ টাকা।
এটা 2600 টাকা কেজি, পকেট জালের মাছ, দাগছাড়া মাছ, ফ্রেশটা।
টাটকা টাটকা।
তো এই ভাইয়াকে অনেক ধন্যবাদ, আমরা যখনই আসি তখনই আমাদেরকে মাছের দামটা জানিয়ে আমাদেরকে সাহায্য করে। তো আমরা পরবর্তীতে আবার আপডেট জানার জন্য বড় ভাইদের কাছে আসবো, তো সঙ্গে থাকবেন। আর পুরো বাজারটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পার। এখানেও এই যে প্রচুর পরিমাণে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, সবগুলো বড় বড় ইলিশ মাছ, সবগুলো বড়, 1.5 কেজি, 2 কেজি, 1 কেজি, 500 গ্রাম, যেরকম মাছ চান সেরকম মাছ এখানে আসলে পারবেন চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে। তো আসলে এখানে আপনারা দরদাম করে মাছ কিনে নিতে পারবেন, এই যে দোকানদার আছে এখানে। তো সবসময় আমরা এখানে আসি আর আপনাদেরকে মাছের দামটা আমি জানানোর চেষ্টা করি।
250, এটা নিলে 2050। ভালো মাছের দাম আছে।
তো বন্ধুরা, এখানে একদম তরতাজা মাছ দেখতে পাচ্ছি চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে।
হয়তো
তো দামটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব।
হয়তো
বড় ভাই, এটার ওজন কতটুকু হবে? ওজন
এটা মনে করেন আপনার 1 কেজি 700-800 গ্রাম হবে।
1 কেজি 700-800 গ্রাম। এটার দাম কত দিয়েছেন আজকে?
এটার দাম কত? কেজি 250 টাকা। এগুলো 2800 টাকা দাম দিছে।
250 টাকা দাম দিছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আপনারা জানার চেষ্টা করলেন যে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম এই মাছটার দাম এবং মাছটার সাইজ। তো সঙ্গে থাকবেন।
কত? এই হচ্ছে আরেক কাম্য
বন্ধুরা, এখানে
হইলে ভাইয়া হইলে না লইও মায়া তো।
সব থেকে বড় বড় ইলিশ এই দোকানটা দেখতে পারলাম এই ভাইয়ের কাছে। তো মিনিমাম 2 কেজি 3 কেজির উপরে হবে মনে হয়। তো বড় ভাই, আপনার এখানে তো একদম বড় বড় ইলিশ দেখতে পাচ্ছি, তো এটার দাম কত দিচ্ছেন আজকে?
ভাইয়া বড় ইলিশ এগুলোর দাম হচ্ছে 3650 টাকা করে।
3650। ভাই, এত বড় মাছ এই যে আমার মোবাইলের ক্যামেরা ধরে না।
একটা 2.5 কেজি, একটা 3.5 কেজি।
তো বিশাল বিশাল মাছ এখানে। তো আপনারা আসবেন চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে।
রানী রাসমণি ঘাট।
আর আপনাদেরকে আমি সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বড় ভাই, আজকে এটার ওজন কতটুকু আছে?
এটা 2 কেজি 200, এটা 2.5 কেজি।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাইকে। আমরা পরবর্তীতে আবার আসবো। তো এই ভাইয়েরা আমাদেরকে সবসময় মাছের দাম জানিয়ে সাহায্য করে, যখন যে রেট তখন সেই রেটে আপনারা এখানে আসি মাছ কিনতে পারবেন আর দরদাম করে নিতে পারবেন এখানে আসলে।
দেখেন, এখানে দেখেন,
তো বড় ভাই, আজকে আপনাদের দোকানে তো অনেক বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছি, তো আর দাম কত করে দিচ্ছেন আজকে?
দাম সীমিত আছে, 1500 টাকা প্লাস 1.5 কেজি আলা আর 2 কেজি আলা।
তো এখানে যে ক্রেতারা আসবে একটু বলবেন, ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা হচ্ছে কাট্টলি 11 নম্বর ওয়ার্ড, রাসমণিহাট,
চারোটা নিতে হবে, নিলে চারোটা নিতে হবে।
কাট্টলি।
সাগরের পিছনে
তো বন্ধুরা আপনারা ঠিকানাটা জানলেন, আপনারা আসবেন।
লম্বর করে আ লম্বর দিই কেন
আর এখানে বড় বড় ইলিশ মাছ আছে, আপনারা মাছ লাগলে যোগাযোগ করতে পারবেন।
মাছ লাগলে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নম্বর দিয়ে
আপনাদেরকে আমি ফোন নম্বর দিয়ে দেবো ডিসক্রিপশনে।
মোবাইল নাম্বারটা নিয়ে নেন, 01816126481।
আগে মাছ দাও, তুই দূর তো আরেক দূর দাও। হ্যাঁ,
আপনারা না চিনলে এই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন, আর মাছ লাগলেও আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। আপনাদেরকে সুবিধা অসুবিধা জানাই দেওয়া হবে এই নাম্বারে কল দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ধন্যবাদ বড় ভাইকে, আমাদেরকে অনেক সাহায্য করলেন মাছের রেটটা জানিয়ে আজকের। তো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম, আর পরবর্তীতে আবারও সবসময় আসবো, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে ইলিশ মাছ ছাড়াও আরও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাবেন আপনারা। তো
এক ধরনের মাছ পাবেন, এক ধরনের।
কাকা, আজকে এই ইলিশ মাছের দাম কত দিচ্ছেন আপনি?
এই মাছের দাম 1300 টাকা দিচ্ছি।
1300 টাকা ঠিয়া নাকি কেজি?
KG KG KG.
তো এক পিস কত করে ওজন হবে মিনিমাম?
এক কেজি আপনার 700-800।
700-800। তো ধন্যবাদ কাকাকে। আমরা পরবর্তীতে আসলে আবারও আপনাদেরকে রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো এখানেও অনেক ইলিশ মাছ, অনেক বড় বড় ইলিশ মাছ আছে, অনেক সুন্দর তরতাজা ইলিশ মাছ আমাদের এই চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে। তো আপনারা এখানে আসলে অবশ্যই মাছ কিনে নিতে পারবেন দরদাম করি। বড় ভাই, আজকে এটার রেট কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 2200 টাকা। আর জি, আর এটা হচ্ছে 1 কেজি রোস, আর এটা 1600 টাকা।
2200 টাকা। এটা 1600 টাকা। এটা কতটুকু আছে ওজন মিনিমাম?
এটা ধরেন 700 800, দুটো 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম।
আর এটা?
আর এটা আছে ধরেন না 1 কেজি 100 গ্রাম করে আছে ওজন।
আচ্ছা, তো এই বড় ভাইকে ধন্যবাদ। আমরা সবসময় মাছের আপডেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড় থেকে, তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে ইলিশ মাছের বাজারে। তো বাজারের আপডেটটা আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, সঙ্গে থাকবেন।
আজকের আমাদের এই যে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে এত বড় বড় ইলিশ আপনারা বিক্রি করতেছেন, রেট কত দিচ্ছেন আজকে?
ভাইয়া এটার রেট হলো 1650 টাকা ভাইয়া, 1 কেজি থেকে 1 কেজি 700 গ্রাম। এটা হ্যাঁ 1600, হ্যাঁ তরতাজা মাছ।
1650, একদম তরতাজা মাছ।
এগুলো হলো ভাইয়া 950 করে।
ওজন কতটুকু হবে?
এটা 700 800 গ্রাম 900 গ্রাম। হ্যাঁ ঠিক আছে, কালকে এটা 800 গ্রাম, ওটা 600।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে।
ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
আর এ ভাইয়া আমাদেরকে আজকের দরটা জানানোর চেষ্টা করলো। তো সঙ্গে থাকবেন, আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে প্রচুর পরিমাণে ইলিশ আছে। তো বন্ধুরা, চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ের ইলিশ মাছের আপডেট পরবর্তীতে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে। ধন্যবাদ।